এটা হচ্ছে যে ইনটেক নতুন 22,000 টাকা।
22,000। আচ্ছা,
দেখেন দাদা, এটা হচ্ছে সোনালী কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু গোল্ডেন কালার, গোল্ড আর সোনালী, মানে এটা থেকে এটা চক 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 করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একই মডেল,
একই মডেল কিন্তু জাস্ট কালারটা ডিফারেন্স।
কালারটা।
একেবারে ফ্রেশিং, ফল লোডিং 7 কেজি, এটা রাখবো 20,000 টাকা।
হুম হুম 20।
দেখেন এখানেও লেখা আছে বেকো, বেকো হচ্ছে মেড তুর্কি, অরিজিনাল বাইরের, মেড ইন তুর্কি, কিন্তু খোদাই করাই লেখা আছে।
হুম
এটা বেকো 17,000 তুর্কি, বেকো 17,000, বেকো 17,000।
হুম
দেখেন ড্রামটা কিন্তু এসএস, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে মন জুড়ে যাবে। এটা পুরোটা একটা ডিজাইন, আর ডাব্বা হচ্ছে এসএস দাদা, পুরো এসএস।
হুম হুম হুম
7 কেজি, এটার দাম পড়তেছে আমাদের কাছে দাদা 20,000 টাকা।
20,000, 18,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 ডিসকাউন্ট, 17,000 টাকা।
17।
এখানে ভিতরে জাদুর বক্সের মধ্যে ঢুকানো।
হুম
এটা হচ্ছে যে 8 কেজি একটা ম্যানুয়াল মেশিন, একেবারে ইনটেক নতুন।
হুম।
এটার দাম হচ্ছে যে 18,000 টাকা, কোরবান উপলক্ষে 8,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকায় দিচ্ছি। এবার দেখাবো, দেখেন একবার ইনটেক একটা ডিজিটাল মেশিন, একবারে পলি, এই পানির পাইপ, তারপর দাদা ওয়ারেন্টি কার্ড, বই, হাইড্রোলিক। দেখেন আমি যদি জোরে মারে এটা কি বসবে না, এটা হাইড্রোলিক আস্তে আস্তে বসবে।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমার মতো অলস যারা আছেন, যারা কাপড় কাচতে একেবারে বিরক্ত বোধ করেন তাদের জন্য। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি শপটির নাম হচ্ছে মেসার্স রনি রেফ্রিজারেটর। এখানে আপনারা একেবারে ব্র্যান্ড নিউ সব ওয়াশিং মেশিনগুলো পেয়ে যাবেন প্রায় অর্ধেক দামে। আপনি চাইলে সরাসরি দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল ওয়াশিং মেশিনগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, আর আমাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চালিয়ে শুরু করতে হয়।
সবাইকে আসসালামু আলাইকুম, রনি রিপ্রেজেন্টেশনে সবাইকে আবার স্বাগতম। রনি রিপ্রেজেন্টেশন হচ্ছে যে আপনার চেয়ারম্যান ঘাটা মসজিদের অপোজিট বরাবর, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা মসজিদের অপোজিট বরাবর মেইন রোডের সাথে হচ্ছে রনি রিপ্রেজেন্টেশন। ভোলা, এটা হচ্ছে যে ভোলা সওদাগরের বাড়িঘাটার সামনে মেইন রোডের সাথে। তাহলে আমি আপনাদেরকে, সবাই তো কোরবান উপলক্ষে ফ্রিজের অফার দেয়, আমি দিব আজকে ওয়াশিং মেশিন এর অফার, ওয়াশিং মেশিন এর অফার।
হ্যাঁ, ওয়াশিং মেশিন। আচ্ছা, শুরু করি।
তাহলে দাদা আমার কাছে কিন্তু আবার সব মাল কিন্তু ইনটেক নতুন, জাস্ট হালকা একটু দাগ, হালকা একটু স্পটের কারণে মালগুলো কোম্পানি অকশনে দিয়ে দেয়।
হুম,
তাহলে আমি কোম্পানির দাম থেকে আমি যেহেতু স্পট দাগের কারণে দামটা কিন্তু অর্ধেক দামে পাবেন।
আচ্ছা,
তো যে ওয়াশিং মেশিনগুলো কাস্টমারের পছন্দ হবে ওই ওয়াশিং মেশিনটা স্ক্রিনশট দিয়ে আমাকে এই মতো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবে, আবার কনফার্ম হওয়ার জন্য ভিডিও কলে দেখে চালায় মালায় দেখে তারপর আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তাহলে দাদা আমি প্রথমত সিঙ্গারের একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন দেখাই, অটো।
হুম হুম হুম, সেমি অটো
এটা হচ্ছে যে দাদা ওয়াশিং, এটা হচ্ছে যে ওয়াশ, আর এটা হচ্ছে দাদা শুকানি।
ওয়াশ, ওই পাশে ড্রাই। হ্যাঁ,
মেশিনটা কিন্তু দেখতে অনেক সুন্দর দাদা, একবারে নতুন, একেবারে নতুন ইনটেক।
হুম
তাহলে দাদা কিভাবে ওয়াশ করবে দেখুন, এটা হচ্ছে যে আপনার মানে ওয়াশেরটা, এটা ওয়াশ করবে 3 মিনিট, 4 মিনিট, 6 মিনিট, 12 মিনিট, 15 মিনিট পর্যন্ত আছে।
হুম,
আর এটা হচ্ছে যে আপনার ডেন আউট, মানে পানি বের হয়ে যাবে, আর এটা পানি নিবে।
হুম হুম
আর এটা হচ্ছে দাদা স্পিন, মানে এটা কাপড়টা শুকাবে।
শুকাবে, হ্যাঁ।
এটা হচ্ছে সিঙ্গারের একটা মেশিন, একবারে নতুন ইনটেক দাদা।
হুম
তো এই মেশিনটা কিন্তু আজকে ডেটে শোরুমে কিনতে গেলে 15-16 হাজার টাকার নিচে নাই, কিন্তু আমি দিব কত দিয়ে জানেন দাদা?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 8,000 টাকা দিয়ে নতুন ইনটেক মেশিন, মাত্র 8,000 টাকা দিয়ে সিঙ্গারের, তাও কি 2 বছর মোটর গ্যারান্টি সহ, 2 বছর মোটর গ্যারান্টি সহ।
8,000 টাকায়। ও ওকে, 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে।
তাহলে 2 বছর মোটর গ্যারান্টি। আর আজকে একটা বাম্পার অফার দিবে কি জানেন দাদা? কাস্টমারদেরকে আজকে একটা আমি সুবিধা দিব।
হুম
আমার প্রত্যেকটা প্রোডাক্ট নতুন ইনটেক আমি চালাই, চেক করে যতটুকু সুবিধা পারি কুরিয়ার সার্ভিসে প্যাকেটিং করে পাঠাবো আমার নিজ দায়িত্বে।
হুম
কিন্তু 7 দিনের মধ্যে যদি আমার মাল কোনো প্রবলেম হয়, 7 দিনের মধ্যে আমি কিন্তু মাল প্রত্যেকটা কাস্টমারকে মাল চেঞ্জ করে দিব, কুরিয়ার ভাড়া কাস্টমারের, হ্যাঁ replacement guarantee, কুরিয়ার খরচ কাস্টমারের।
7 দিনের replacement guarantee, courier খরচ কাস্টমারের।
7 দিনের মধ্যে যদি কোনো মালে কোনো প্রবলেম আসে বা কাস্টমার দেখাইতে পারে, আমি নতুন আরেকটা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে অফারটা শুধু সুপার ব্লকের জন্য, ঠিক আছে দাদা? 7 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে।
আর এবার দেখাবো দাদা, এবার 8 কেজি একটা ওয়াশিং মেশিন।
হুম
এটা একটা জাদুর বক্স আছে, কিভাবে চালাবে জাদুর বক্সটা হচ্ছে এখানে দাদা দেখুন, এটা কিন্তু আপনার এখান থেকে মানে কি বাচ্চারা যেন, যারা ঘাটাঘাটি করে বাচ্চারা, এটা বাচ্চারা না দেখার জন্য এটা ভিতরে করে দিছে দাদা।
হুম
মানে এটা হচ্ছে যে স্পিড, এটা হচ্ছে যে ওয়াশ, ঠিক আছে দাদা?
হুম
আর প্রত্যেকটা মালে কিন্তু আমার মাল নতুন, দেখেন ওয়ারেন্টি কার্ড, মালের বই, তারপর হচ্ছে দাদা 5, তারপর হচ্ছে দাদা স্পিনের শুকানির উপরে ঢাকনা, প্রত্যেকটা মালেই আছে।
হুম
প্রত্যেকটা মাল 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 দিনে 2 বছরের মোটর গ্যারান্টি পাবে সিঙ্গার।
ওকে, এটার প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে দাদা আপনার 18,000 টাকা।
18,
সুপার ব্লগের জন্য আরো 5,000 ডিসকাউন্ট। কত হয়েছে দাদা?
13,
13, আরো 2,000 ডিসকাউন্ট। কত দাদা?
11, 10।
আরো 1,000 ডিসকাউন্ট, 10,000 টাকা। এবার দেখাবো দাদা ডিজিটাল মেশিন, ঠিক আছে দাদা?
হুম
এবার দেখাবো দেখেন একবার ইনটেক একটা ডিজিটাল মেশিন, একবারে পলি, এই পানির পাইপ, পানির পাইপ, তারপর দাদা ওয়ারেন্টি কার্ড বই, ওয়ারেন্টি কার্ড বই থাকবে। আর এটা হচ্ছে দাদা ডিজিটাল, এইগুলো হচ্ছে ডিজিটাল পাওয়ার, এখানে হচ্ছে যে আপনার সামনে ডিজিটাল ডিসপ্লে, সবকিছু ডিজিটাল ভাবে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আবার হাইড্রোলিক, দেখেন আমি যদি জোরে মারে এটা কি বসবে না, এটা হাইড্রোলিক আস্তে আস্তে বসবে।
হ্যাঁ হ্যাঁ
এটাকে বলা হয় একটা হাইড্রোলিক মেশিন, মানে হাইড্রোলিকের মধ্যে। এটা কিন্তু দাদা অনেক অনেক ডবলস মেশিনটা, বুঝছেন দাদা?
হ্যাঁ
এটা মোটর কয়েল হচ্ছে তামা, আর ভিতরে দেখেন এটা কিন্তু এসএস, ডাব্বাটা এসএস, পুরোটা ডাব্বা এসএস। এখানে কিন্তু আপনি সাবান দিয়ে বা লিকুইড দিয়ে বা সার্ফ এক্সেল দিয়ে ওয়াশিং করতে পারবেন। তারপর আবার এখানে কিন্তু দেখেন দাদা ভিতরে
ওই
ভিতরে ডাইরেক্ট এখানে সার্ফ এক্সেল ঢুকে দিতে পারবেন, ঢুকে দিয়ে এখানে কাপড় ওয়াশ করে শুকায় বের করে ফেলতে পারবেন। এটাকে অটো হাইড্রোলিক, এটা হাইড্রোলিক অটো দাদা।
হ্যাঁ,
আপনার এটার দাম হচ্ছে দাদা আপনার 25,000 টাকা, আরো 5,000 কম, আরো 1,000 কম, 19,000 টাকা।
25, 20, 19। আচ্ছা,
তাহলে আমি কুরবান উপলক্ষে সবাই ফ্রিজের অফার দেয়, আমি ওয়াশিং মেশিনের অফার দিয়ে একবারে কমাই দিচ্ছি, একেবারে কমাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা সেম একটা মেশিন হাইড্রোলিক দাদা, এটার দামও ডিসকাউন্ট দিয়ে 19,000 টাকা রাখবো।
হ্যাঁ, 19,000 টাকায়। হ্যাঁ, হুম
এবার দেখাবো 10 কেজি, এটা দাদা লেখা আছে ইনভার্টার, এটা হচ্ছে 10 কেজি ইনভার্টার ওয়াশিং মেশিন।
হুম হুম,
দেখুন দাদা বিশাল বড়, এটার ভিতরে বড় বড় কম্বল সব ওয়াশ করতে পারবেন। আর এখানে হচ্ছে দাদা আপনার সার্ফ এক্সেলের পাশ এই ডিটারজেন্টের এখানে লিকুইড আছে।
ডিটারজেন্ট।
এটা হচ্ছে অনেক বড় দাদা, এটা হচ্ছে ইনভার্টার সিঙ্গার 10 কেজি, এটার দাম হচ্ছে দাদা 25,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট।
হুম, হ্যাঁ, 25, 22।
মানে কোরবান উপলক্ষে শুধু ডিসকাউন্ট দিতেই আসি, দিতেই আসি।
আচ্ছা,
দেখেন দাদা এটা সোনালী কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু গোল্ডেন কালার, গোল্ড আর সোনালী, মানে এটা থেকে এটা চকচক চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একই মডেল,
একই মডেল কিন্তু জাস্ট কালারটা ডিফারেন্স, একেবারে ইনটেক নতুন দাদা আপনার।
কালারটা ভিন্ন,
কিন্তু এটা দাগ স্পটের জন্য কোম্পানি মালগুলো অপশনে দিয়ে দেয়।
প্রাইস
এটার প্রাইস সেম 22,000 টাকা দাদা।
22,000। ওকে, তারপর একটা, হ্যাঁ,
আর এখানে আরো একটা আছে দেখুন দাদা, এটা কিন্তু 10 কেজি গোল্ডেন কালার, এটাও 22,000 টাকা।
22,000 টাকায়।
হ্যাঁ, এবার দেখাবো আরো ম্যানুয়ালের মধ্যে বড় 11 কেজি বা 8 কেজি।
ওকে, আসুন আসুন, আমরা এই পাশ দিয়ে আসি। হ্যাঁ
এবার দেখুন দাদা এই মালটা কিন্তু নতুন আসছে, লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা হচ্ছে যে মানে নতুন মডেলের মাল। দেখুন দাদা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, বই, তারপর ফানির পাইপ সবকিছু আছে ইনটেক।
হুম
আর এখানে অবশ্যই সবকিছু এখানে ভিতরে জাদুর বক্সের মধ্যে ঢুকানো।
হুম
এটা হচ্ছে যে 8 কেজি একটা ম্যানুয়াল মেশিন, একেবারে ইনটেক নতুন।
হুম,
এটার দাম হচ্ছে যে 18,000 টাকা, কোরবান উপলক্ষে 8,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকায় দিচ্ছি।
10,000 টাকায়। ওকে
হ্যাঁ, এটা হচ্ছে যে 11 কেজি, এটা ছিল দাদা 8 কেজি,
দাদা, এক মিনিট।
এটা হচ্ছে দাদা 11 কেজি।
হুম হুম,
এটা কিন্তু বড়, ম্যানুয়ালের মধ্যে অনেক বড় অটো।
আচ্ছা,
দেখেন দাদা এটাও কিন্তু জাদুর বক্সের মতো সবকিছু এখানে লুকানো।
হুম,
এটা হচ্ছে দাদা, এটা হচ্ছে যে ওয়াশ, আর এটা হচ্ছে দাদা ডাই, সবকিছু ডাই।
ওয়াশ, হ্যাঁ, ড্রাই, হ্যাঁ
দেখুন দাদা অনেক বড়, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড বই সবকিছু এখানে কিন্তু আছে, মালের সাথেই আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাতেই আছে, এগুলো যেহেতু ইনটেক মাল, হ্যাঁ, ইউজ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন মাল, একবারে ফ্রেশ ইনটেক মাল।
হ্যাঁ,
এটা দাদা সামান্য একটু দাগ স্পটের জন্য মালটা অপশনে দিয়ে দেয়। এটা যদি নেয় আমি দাম রাখবো মাত্র 15,000।
15
Super Blogs ভিডিওর জন্য আরো 3,000 ডিসকাউন্ট, আপনার মাত্র 12,000 টাকা।
কত? ওকে,
তারপর এটা হচ্ছে দাদা আপনার ম্যানুয়াল, এটাও 12,000 টাকা।
12,000।
এটা 11 কেজি ম্যানুয়াল আপনার, এটাও 12,000 টাকা।
হুম, 12,000 টাকা। হ্যাঁ, তুর্কি, হ্যাঁ
তাহলে এবার আমি দেখাবো তুর্কির মাল। তুর্কি বলতে কি বোঝা দাদা, এখানে আসুন আমি দেখাই দিই।
হ্যাঁ,
দেখেন দাদা এটা ডাইরেক্ট সরাসরি বাইরের, এটা সরাসরি বন্দর থেকে আসে বা বিভিন্ন কোম্পানি থেকে বা বিভিন্ন সিঙ্গার থেকে অ্যাসেম্বলি করে বাইরে থেকে আনা হয়।
হুম
এটা কিন্তু আরব কান্ট্রির লেখা, অরিজিনালি বাইরে।
হুম,
দেখেন এখানেও লেখা আছে বেকো, বেকো হচ্ছে মেড তুর্কি, অরিজিনাল বাইরের, মেড ইন তুর্কি কিন্তু খোদাই করাই লেখা আছে।
হুম হুম
আমি আপনাকে দেখাই বেকো একটা ওয়াশিং মেশিন স্যাম্পল দেখাই দাদা।
হুম,
এ দেখুন দাদা, এটা হচ্ছে বেকো, মালের সাথে 5 A5 original 5, তারপর হচ্ছে যে ক্যাটালগ বই বেকোর, দেখুন দাদা অরিজিনাল ক্যাটালগ বই বেকোর, দেখুন অরিজিনাল বেকোর,
হুম হুম হ্যাঁ হ্যাঁ
দেখুন ইনটেক, কাগজপাতি বই সবকিছু আছে মালের সাথে বেকো।
ওকে।
এটা হচ্ছে দাদা আপনার 7 কেজি।
হ্যাঁ
এটা হচ্ছে যে লিকুইড সার্ফ এক্সেল ওয়াশিং সবকিছু দিতে পারবে। এটা হচ্ছে যে বেকো ডিজিটাল টাচ সিস্টেমের দাদা 7 কেজি।
হুম হুম
এটার দাম পড়তেছে আমাদের কাছে দাদা 20,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 ডিসকাউন্ট, 17,000 টাকা।
20,000, 18, 17,
এটা বেকো 17,000 তুর্কি, বেকো 17,000, বেকো 17,000।
17।
আর একটা ওয়াশিং মেশিন এর বাচ্চা, এটা ওয়াশিং মেশিন এর বাচ্চা, এটা রাখবো মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
আচ্ছা। হুম 4,000। ওকে।
তাহলে আমি ওয়াশিং মেশিন আরো দেখাচ্ছি। এটাও দাদা বেকো 7 কেজি, এটা দাম রাখতেছি দাদা মাত্র কোনো দামাদামি না করলে 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 17।
এবার দেখাবো দাদা ফ্রন্ট লোডিং, যারা ম্যানুয়ালি এবং ডিজিটালি একসাথে ইউজ করতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলতেছে যে আমি ডিজিটাল ইউজ করবো, ম্যানুয়ালি ইউজ করবো। এটা দাদা ম্যানুয়ালি থেকে ইউজ করতে পারবে চাইলে, আবার ডিজিটালি ইউজ করতে পারবে।
হুম
ফ্রন্ট লোডিং এটা তো সাইডে রাখ না, এটাকে বলা হয় ফ্রন্ট লোডিং।
হুম
দেখেন ড্রামটা কিন্তু এসএস, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে মন জুড়ে যাবে। এটা পুরোটা একটা ডিজাইন, আর ডাব্বা হচ্ছে এসএস দাদা, পুরো এসএস আপনার।
হুম হুম
এটা জাস্ট এখানে এই ডাক্তার কারণে কোম্পানি মালটা অপশন করে দিয়েছে, এই ডাক্তার কারণে। এটা হচ্ছে সিঙ্গারের, আর এখানে একটু স্কেচ আছে এই জায়গায়।
ঘষা গেছে। হুম হুম
তো এই মেশিনটার দাম হচ্ছে 25,000 টাকা, আরো 5,000 ডিসকাউন্ট, আরো 1,000 ডিসকাউন্ট, 19,000।
25, 20, 19-এ। ওকে।
আর এটা একেবারে ইনটেক ফ্রেশ, জাস্ট প্যাকেটিং এর কারণে মালটা চলে আসছে, ইনটেক নতুন মাল।
হুম হুম
দেখুন দাদা, এটা 5 টাইপ সবকিছু আছে, একেবারে ফ্রেশিং।
হুম
ফ্রন্ট লোডিং 7 কেজি, এটা রাখবো 20,000 টাকা।
হুম 20,000।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার দাদা, একবার ইনটেক, বই টই সবকিছু আছে সিঙ্গারের, ওয়ারেন্টি কার্ড টার্ড সহ, ওয়ারেন্টি কার্ড টার্ড সহ বই টই সবকিছু আছে।
হুম সব। হ্যাঁ হ্যাঁ
দেখুন দাদা, এই বই টই সব আপনার সবকিছু সিঙ্গারের।
সব।
A5 পর্যন্ত এখনো খুলে না, ইনটেক।
হুম হুম
এটা যদি নেয় দাম রাখবো 20,000 টাকা দাদা।
20,000।
হ্যাঁ, এবার দেখাবো সিঙ্গারের লেটেস্ট মডেলের কিছু ওয়াশিং মেশিন, লেটেস্ট।
এই পাশ থেকে আসি আমরা। হ্যাঁ হুম তাহলে দিয়ে যান।
এটা হচ্ছে যারা বড় ওয়াশিং মেশিন করছে লন্ড্রির জন্য, যারা লন্ড্রি বিভিন্ন দোকানপাট আছে, লন্ড্রির যে কাপড় টাপড় ইস্ত্রি বা ওয়াশ টোয়াশ করে বিভিন্ন দোকানে দোকানে ইয়ে করে কাজ করে, তাদের জন্যই দেখেন দাদা।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা হচ্ছে 12 কেজি, একটু দেখা দিন দাদা, 12 কেজি, মেড তুর্কি, ক্যাটালগ বই
হ্যাঁ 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 হ্যাঁ
5। তারপর দাদা আপনার এই দেখুন এই 5 নতুন।
হ্যাঁ
তাহলে দাদা আপনার 12 KG washing machine Beko made তুর্কি, অরিজিনাল বাইরের, মেড অ্যান্ড তুর্কি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বেকো ওয়াশিং মেশিন 12 কেজি, এটার দাম কিন্তু অনেক, প্রায় 35,000 টাকা, আরো 5,000 ডিসকাউন্ট, 30,000, আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা।
নতুন 30,000 টাকায় 28
এবার একটা হাইড্রোলিক মেশিন খুলে দেখাবো দাদা, প্যাকেটিং
বললেন।
দেখুন দাদা,
সিঙ্গারের
আমার কাছে কিন্তু প্যাকেট থেকে বের করি না, ইনটেক এরকম মেশিন আছে, হাইড্রোলিক 7 কেজি 19,000 টাকা।
এটা 7 কেজি। হুম হুম। 19।
আর প্যাকেটিং যারা মাল চাচ্ছে যে এখনো প্যাকেট থেকে বের করি না, ইনটেক নতুন, একেবারে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন দাদা, আমার কাছে কিন্তু মালের অভাব নাই। দেখো এখনো ফোম পর্যন্ত নিয়ে নাই দাদা, দেখেন একবার ফোম, এ পলিশও আছে, পলিশ সহ ইনটেক 7 কেজি 17,000 টাকা, 7 কেজি 17,000 টাকা।
হুম হুম।
এটা কিন্তু আবার সিঙ্গার 9 কেজি দাদা, ইনটেক হাইড্রোলিক 9 কেজি, হাইড্রোলিক 9 কেজি, এটা পড়বে 25,000 টাকা।
হ্যাঁ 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 25।
ওই বেকো 7 কেজি 17,000 টাকা।
হ্যাঁ,
এখানে আরেকটা বেকো আছে, একবার ইনটেক ফ্রন্ট লোডিং কোনায়, সাদা কালার 6 কেজি বেকো,
ওই সাদা না? আচ্ছা, আমি ওখানে যাই একটু দেখাই দিই। এই যে এই সাদা কালারটা।
হ্যাঁ হ্যাঁ সাদা কালারটা, ওটা পড়বে দাদা আপনার 19,000 টাকা, 19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 19,000 টাকা।
এবার দেখুন দাদা, এখানে ইনটেক সিঙ্গারের মাল আছে 6 কেজি, এটা পড়বে আপনার 16,000 টাকা, একবারে ইনটেক।
হুম, 16,000।
এটা হচ্ছে দাদা 10 কেজি, 10 কেজি, এটা পড়বে 22,000 টাকা।
10 কেজি। হ্যাঁ, 22।
এটা পড়বে 10 কেজি, একবার ইনটেক দেখুন দাদা নতুন 22 কেজি, এটা পড়বে দাদা আপনার 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, 22,000।
এটা হচ্ছে যে ইনটেক নতুন 22,000 টাকা, 22,000 টাকা আপনার। এইটা দেখুন ইনটেক নতুন 22,000 টাকা। আবার সবাই কাস্টমারদেরকে আমি বলি, এখানে দেখুন 9 কেজি হাইড্রোলিক 9 কেজি দাদা 25,000 টাকা, একবারে নতুন দেখুন দাদা 9 কেজি 25,000 টাকা।
22,000 টাকা। হুম, এই এটা 25। হ্যাঁ,
আর এখানে দেখুন সিঙ্গার 10 কেজি, যেটা লেটেস্ট মডেল, দেখুন একবার ইনটেক লেটেস্ট, সব কিছু ব্র্যান্ড নিউ, 5 টাইপ শো আছে এবং 5 টাইপ শো ইনটেক নতুন 5 টাইপ শো একবারে নিউ।
সিঙ্গে 10 কেজি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 10 কেজি দাদা হাইড্রোলিক, এটা কিন্তু আবার হাইড্রোলিক 10 কেজির মধ্যে হাইড্রোলিক আপনার একেবারে নিউ হাইড্রোলিক, মানে এটা অটোমেটিকলি এইভাবে বসে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে দাদা আপনার 18,000 টাকা, 18,000 টাকা।
হ্যাঁ, 18।
আর এটা 18,000 টাকার কারণ হচ্ছে এটা একটা গ্লাস ছিল, গ্লাসটা ফাটার কারণে অপশন করছে, আমরা একটা প্লাস্টিক সেলু লাগাই দিচ্ছি গ্লাসের মতো, নতুন করে সেলু লাগাই দিচ্ছি দাদা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা 18,000 টাকা 10 কেজি।
ওকে,
আর আমাদের প্রতিটা মাল হচ্ছে অকশনের ওয়াশিং মেশিনগুলো, তো একটু দাগ স্পটের জন্য বা একটু ধুলাবালি থাকার জন্য কোম্পানি মালগুলো অকশনে করে দিচ্ছে নতুন মাল।
হুম, হ্যাঁ হুম,
মাল কিন্তু একবার ফ্রেশ নতুন ইনটেক দাদা।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা প্রোডাক্টে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হুম,
মালটা নিয়ে গেছেন, চালাইছেন, 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে মাল রিটার্ন করে আরেকটা নিতে পারবে।
প্রবলেম হলে রিটার্ন করতে পারবো, আর যদি পছন্দ না হয়?
হ্যাঁ, প্রবলেম হলে, পছন্দ না হলে এটা তো ওনাকে আমি ভিডিও করে দেখাই দিয়ে নিব।
হুম হুম
তো ওইখানে নেওয়ার পরে যদি ওনার পছন্দ না হয় তাহলে কুরিয়ার ভাড়া ওনার মাল উনি রিটার্ন করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে দাদা? তো আমাদের মাল পছন্দ না হওয়ার মধ্যে এখানে কিন্তু মাল একটাও নাই, সবগুলো ইনটেক নতুন, ফ্রন্ট লোডিং টপ লোডিং সবগুলো নতুন মেশিন ইনটেক।
আচ্ছা, হুম
আর প্রত্যেকটা প্রোডাক্টে 2 বছর করে মোটর গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম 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 হুম,
আর প্রত্যেকটা প্রোডাক্ট নতুন একেবারে ইনটেক, বা সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
যারা সরাসরি এসে দেখে নিবে তাদের জন্য 1000 টাকা করে ছাড় দাম থেকে।
হ্যাঁ হ্যাঁ, দোকান থেকে আসে নিলে?
যারা অনলাইন অর্ডার করবে তাদের জন্য 1000 টাকা বেশি, আর যারা সরাসরি এসে মালটা নিবে তাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট আরো 1000 টাকা করে ছাড় থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে দাদা? মানে ছাড়টা কি জন্য, উনি যে কষ্ট করে আসবে ওই গাড়ি ভাড়াটা আমি দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে দাদা? আর আমি কিন্তু একেবারে যতটুকু কম পারছি ততটুকু কম দিছি।
হ্যাঁ,
আমি কিন্তু আমার লাভ হচ্ছে একটা মাল 1000 টাকা, কিন্তু আমি চাচ্ছি কাস্টমাররা আসুক, মালটা দেখুক, বা রনি রেফ্রিজারেশনের দোকানটা দেখুক, প্রতিষ্ঠানটা চিনুক, কাস্টমার আরো নিয়ে আসবে। ওই কারণে আরো যারা সরাসরি দেখে নিবে 1000 টাকা ছাড়, আর যারা অনলাইন অর্ডার করবে তাদের জন্য 1000 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা,
সত্যি কথা যেটা ওইটা দাদা। আর প্রত্যেকটা প্রোডাক্ট নতুন। ঠিক আছে দাদা, সবাইকে আসসালামু আলাইকুম। এবার আমরা ফ্রিজ দেখাবো।
ওকে।